এশিয়ার কোন দেশে কত শুল্ক আরোপ করলেন ট্রাম্প, চলুন জেনে নিই সেই সম্পর্কে। নির্বাচনী প্রতিশ্রুতি এবং আমেরিকা ফার্স্ট পলিসি অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশের ওপর শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপ এশিয়ার দেশগুলোর ওপর ট্রাম্পের এই শুল্ক আরোপ ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। ট্রাম্পের শুল্কের তালিকায় বাংলাদেশও আছে। বাংলাদেশি পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক বসিয়েছেন মার্কিন প্রশাসন। বাংলাদেশি পণ্যের ওপর আগে যুক্তরাষ্ট্রে গড়ে শুল্ক ছিল পনেরো পার্সেন্ট। বুধবার স্থানীয় সময় বিকাল চারটায় হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে নতুন এ শুল্ক আরোপের ঘোষণা দেন দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়া ট্রাম্প। বিশ্ব নেতারা এই শুল্ক প্রত্যাখ্যান করেছেন। এশিয়ার দেশগুলোর ওপর ট্রাম্পের ধার্য করা শুল্ক: চীন চৌত্রিশ শতাংশ, ভিয়েতনাম ছয়চল্লিশ শতাংশ, তাইওয়ান বত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়া বত্রিশ শতাংশ, জাপান চব্বিশ শতাংশ, দক্ষিণ কোরিয়া পনেরো শতাংশ, থাইল্যান্ড ছত্রিশ শতাংশ, মালয়েশিয়া চব্বিশ শতাংশ, কম্বোডিয়া উনপঞ্চাশ শতাংশ, বাংলাদেশ সাঁইত্রিশ শতাংশ, ভারত ছাব্বিশ শতাংশ, পাকিস্তান উনত্রিশ শতাংশ, সিঙ্গাপুর দশ শতাংশ, নেপাল দশ শতাংশ, ফিলিপাইন সতেরো শতাংশ, শ্রীলঙ্কা চল্লিশ শতাংশ, মিয়ানমার চুয়াল্লিশ শতাংশ, লাওস আটচল্লিশ শতাংশ। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।